আমার নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি, যদি ভালো লাগে আমাকে একটা লাইক করো। কবিতার নাম মহাদেব পার্বতী জগৎপতি। আমার খোলা চিঠি লিখে দিলাম চরণে, জন্ম লয়ে এসেছিলাম মর্ত্যলোকে। কত রং তামাশার মায়ার সংসারে মেতেছিলাম, স্বাবলম্বিত হয়ে ভাবিলাম বসে বসে, এ কেমন এক মায়ার সংসার, দুদিনের খেলাঘর ভেঙে যাবে দুদিন পর। বৈকুণ্ঠে থাকেন শিব পার্বতী ভোলা মহেশ্বর, শত শত কোটি প্রণাম চরণে আমার। আমার খোলা চিঠি লিখে পাঠালাম বৈকুণ্ঠ ধামে জগৎপতি শিব পার্বতী, বুকের বেদনা মনের কামনা বাসনা লিখিলাম কাগজের পাতায়। উড়ে উড়ে যাবে চিঠি বৈকুণ্ঠ ধামে, আকাশ আর বাতাস জানিবে সকলে। নারদ মুনি বিনা হাতে জগৎপতি বলবে হেকে, হে জগৎপতি আপনার সেবক দিয়েছে চিঠি। দাদু ভাইরা, আমাকে একটু লাইক করো এবং আমাকে একটু ফলো করো।